শ্রদ্ধেয় প্রিয়জনেরা, আজকের এই রবিবাসরীয় ও ভাষ্য অনুষ্ঠানে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি। আজকে মঙ্গল সমাচারটি নেওয়া হয়েছে লূক 2 অধ্যায় 22 থেকে 40 পদ পর্যন্ত। পাঠ করছি লূক লিখিত মঙ্গল সমাচার থেকে। মোশির বিধান অনুসারে তাদের পালনীয় শুদ্ধিক্রিয়ার দিনটি এলে জোসেফ ও মারিয়া শিশুটিকে জেরুসালেমে নিয়ে গেলেন, তাকে প্রভুর কাছে উৎসর্গ করবেন বলে। কারণ প্রভুর বিধানে এই কথা লেখা আছে, প্রথম জাত প্রত্যেক পুরুষ সন্তানকে প্রভুর কাছে নিবেদন করা হবে। জেরুসালেমে যাওয়ার আরেকটি উদ্দেশ্য ছিল এই যে, প্রভুর বিধানের নির্দেশ মতো তারা বলিদানে উৎসর্গ করবেন এক জোড়া ঘুঘু কিংবা দুটি পায়রার ছানা। জেরুসালেমে তখন শিমিয়ন নামে একজন ছিলেন। তিনি ছিলেন ধর্মনিষ্ঠ ভক্তিপ্রাণ এক মানুষ। কবে ইসরায়েল জাতির দুঃখ মোচন করা হবে তারই প্রতীক্ষায় ছিলেন তিনি। পবিত্র আত্মা তার উপর নিত্য অধিষ্ঠিত ছিলেন। পবিত্র আত্মা তাকে অলৌকিকভাবে এই কথা জানিয়েছিলেন যে প্রভুর প্রতিশ্রুত খ্রিস্টকে না দেখা পর্যন্ত তার মৃত্যু হবে না। পবিত্র আত্মার প্রেরণায় তিনি তখন মন্দিরে এলেন। যিশুর পিতামাতা শিশুটিকে নিয়ে যখন বিধান নির্দিষ্ট ধর্মক্রিয়া সম্পাদন করতে এলেন, তখন শিমিয়ন যিশুকে কোলে তুলে নিলেন এবং ঈশ্বরের প্রশস্তি করে বলতে লাগলেন, হে প্রভু, তোমার কথা মতো তোমার এই দাসকে এবার শান্তিতে যেতে দাও, কেননা সকল জাতির সামনে তুমি যে ত্রাণ শক্তি তুলে ধরেছ, আমি এই তো নিজের চোখে তা দেখেছি। এই তো বিজাতীয়দের অন্তর উদ্ভাসিত করার এক আলো, এই তো তোমার আপন জাতি ইসরায়েলের মহাগৌরব। শিশুটি সম্বন্ধে এইসব কথা শুনে তার পিতামাতা অবাক হলেন। শিমিয়ন তাদের আশীর্বাদ করলেন। তারপর শিশুটির জননী মারিয়াকে তিনি বললেন, এই যে শিশু, এ একদিন হবে ইসরায়েল জাতির মধ্যে অনেকেরই পতনের কারণ, আবার অনেকেরই উত্থানের কারণ। এ হয়ে উঠবে অস্বীকৃত এক ঐশ্য নিদর্শন, যার ফলে অনেকেরই গোপন চিন্তা প্রকাশিত হয়ে পড়বে, আর তোমার নিজের প্রাণও একদিন যেন খড়গের আঘাতে বিদীর্ণ হবে। মন্দিরে আন্না নামে এক নারী প্রবক্তা ছিলেন। তিনি আশের গোষ্ঠীর ফানুয়েলের কন্যা। অতি বৃদ্ধা ছিলেন তিনি।
বিয়ের পর 7 বছর স্বামীর ঘর করে তিনি বিধবা হয়েছিলেন। এখন তার বয়স হয়েছে 84 বছর। তিনি কখনো মন্দিরের বাইরে যান না, দিনরাত ঈশ্বরের সেবা করেন উপবাসে আর প্রার্থনায়। তিনি ঠিক এই সময়ে সেখানে উপস্থিত হয়ে ঈশ্বরের স্তুতিতে মুখর হয়ে উঠলেন এবং যারা জেরুসালেমের মুক্তির প্রতীক্ষায় ছিল তাদের সকলকেই তিনি শিশুটির কথা বলতে লাগলেন। প্রভুর বিধানে নির্দিষ্ট সমস্ত ধর্মক্রিয়া সমাধা করে যোসেফ ও মারিয়া ফিরে গেলেন গালিলিয়ায়, তাদের আপন শহর নাজারেতে। আর শিশুটি বড় হতে লাগলো, তার দেহে এলো শক্তি, অন্তরে এলো জ্ঞানের পূর্ণতা। ঈশ্বরের অনুগ্রহ তার উপর নিত্য অধিষ্ঠিত ছিল। প্রভুর মঙ্গল সমাচার। খ্রিস্টতে শ্রদ্ধাভাজন প্রিয়জনেরা, আজ আমরা মণ্ডলীতে পালন করছি প্রভু যীশু খ্রিস্টের নিবেদন পর্ব। আমরা যদি প্রথমে আসি, নিবেদন অর্থ কি? নিবেদন বলতে আমরা বুঝি কোনো কিছু নিবেদন করা, বিশেষভাবে নিজেদের জীবনটাকে নিবেদন করা। আর এই জীবনটা হলো ঈশ্বরের দান, আর ঈশ্বর আমাদেরকে দিয়েছেন, সেই দানটাকে যেন আমরা সৎভাবে সুন্দরভাবে ব্যবহার করি। প্রভু যীশু খ্রিস্টের নিবেদন পর্ব থেকে আমরা এটাই শিখতে পারি যে যিশু জন্মগ্রহণ করেছেন, বড় হয়েছেন এবং নিজেকে নিবেদন করেছেন, আর তার জন্য মুখ্য ভূমিকা রেখেছেন মা মারিয়া ও সাধু যোসেফ। মা মারিয়া ও সাধু যোসেফ যিশুকে শিখিয়েছেন এবং এর মধ্য দিয়ে তিনি বয়সে জ্ঞানে বেড়ে উঠেছেন। আমরা মণ্ডলীতে দেখি, আমরা বিভিন্ন সন্ন্যাসব্রতী যাজক, সন্ন্যাসব্রতী ব্রাদার, সন্ন্যাসব্রতী ব্রতী সিস্টারগণ যারা রয়েছেন, তারা সব নিবেদিত প্রাণ। তারা মণ্ডলীতে তাদের নিজের জীবন উৎসর্গ করেছেন। আর এই উৎসর্গের অর্থ হলো নিজেদেরকে খ্রিস্টের কাছে, ঈশ্বরের কাছে, পবিত্র আত্মার কাছে সমর্পণ করা, শুচি শুভ্র পবিত্র জীবন যাপন করা। আর তার মূল উৎস হলো প্রভু যীশু খ্রিস্ট, যিনি আমাদের শিখিয়েছেন। আমরা যদি পারিবারিক জীবনের দিকে আসি, তাহলে সেখানেও দেখতে পাবো আমরা প্রত্যেক পরিবারে পিতামাতা তারা কিন্তু নিবেদিত প্রাণ। তারা কেউ সন্তানের জন্য তাদের জীবনকে নিবেদন করেন, সন্তান আবার পিতামাতার জন্য তাদের সুন্দর জীবনকে ঈশ্বরের পথে নিবেদন করেন। তাহলে নিবেদন শুধুমাত্র একটা বাহ্যিক বিষয় নয়, এটা হলো একটা আধ্যাত্মিক বিষয়, যেখানে ঈশ্বরের সাথে মানুষের সম্পর্ক আরো আধ্যাত্মিকভাবে ঘনিষ্ঠ হয়।
আজকে প্রভু যীশু খ্রিস্টের এই নিবেদন পর্বের মধ্য দিয়ে বিশেষ করে আমাদের জীবনে আমরা কিভাবে আরো পরস্পরের কাছে নিজেদেরকে নিবেদন করতে পারি, বিশেষ করে আমাদের দায়িত্ব কর্তব্য, আমাদের কাজকর্ম, আমাদের পিতামাতা, আমাদের ধর্মীয় অনুষ্ঠান, যে ধর্মক্রিয়া যেসব আছে সবগুলোর মধ্যেই আমরা একটা নিবেদনের ছোঁয়া পাই। আর সেগুলোর উৎস হলো এই প্রভু যিশু, যিনি নিজেকে নিবেদন করেছেন। যিশুর এই নিবেদন পর্ব বা এই নিবেদন মা মারিয়া, জোসেফ সেই শুরু থেকেই তাদের ধর্মীয় রীতিনীতি অনুযায়ী শিশুটিকে যে নিবেদন করতে হবে সেটা তারা বুঝতে পেরেছিলেন তাদের ধর্মীয় রীতি অনুযায়ী। আর তাই তো আমরা দেখি এই শিশু যিশুকে মা মারিয়া এবং সাধু জোসেফ সেই মন্দিরে নিয়ে গেলেন নিবেদন করার জন্যে। তাহলে পিতামাতা হলো আমাদের আহ্বানের জন্য একটা বড় উৎস, যেটাকে আমরা বলি আহ্বানের বীজতলা। পরিবার হলো আহ্বানের বীজতলা। স্বয়ং পিতামাতাই সন্তানদেরকে শিখান কিভাবে এই শিশু বা একজন সন্তানকে কিভাবে তাকে মণ্ডলীতে নিবেদন করবেন। যিশুর ঐশ্বরিক শক্তি থাকার সত্ত্বেও মা মারিয়া, জোসেফ তাকে নিবেদন করেছিলেন, কারণ তাদের বিধানে ছিল। আমাদের খ্রিস্ট মণ্ডলীতে আমরা যদি দেখি, বিশেষ করে ক্যাথলিক মণ্ডলীতে আমরা দেখি যে আমাদের সেই ধর্মীয় জীবনে উৎসর্গ করার জন্য সেই রীতি বা সেই প্রচলন রয়েছে। অনেক পিতামাতা তাদের সন্তানদেরকে মণ্ডলীতে দান করতে পারলে পরিবার বা পিতামাতা অনেক খুশি হয়ে থাকেন। আর এই খুশির উৎস হলো মণ্ডলীর আনন্দের উৎস। একজন সন্তানকে যখন পিতামাতা মণ্ডলীতে দান করেন, ওই পিতামাতার অন্তরে যতটুকু আনন্দ থাকে, একই আনন্দ মণ্ডলীর মধ্যে থাকে। তাই আমরা শুধুমাত্র এই সাংসারিক জীবনে নয়, যেন আমরা মণ্ডলীর কথা চিন্তা করি, মণ্ডলীকে যেন আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অনেক সন্তানকে আমাদের পরিবার থেকে যেন উৎসাহ দান করি, তারা যেন এই নিবেদিত জীবনে আসতে পারে। কেউ যাজকীয় জীবনে, কেউ ব্রতীয় জীবনে, বা কেউ ব্রতী সন্ন্যাসব্রতী সিস্টার, সন্ন্যাসব্রতী ব্রাদার হওয়ার জন্য তারা যেন অনুপ্রাণিত হয়। আর এর মধ্য দিয়ে আমরা এই মণ্ডলীকে আরো শক্তিশালী করতে পারবো, পবিত্র করতে পারবো এবং ঈশ্বরের সাথে আমাদের সম্পর্ক আরো ঘনিষ্ঠ হবে। আজকে সাধু সিমিয়ন তিনি যে বাণী ঘোষণা করেছিলেন, ঈশ্বর তাকে যে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে মুক্তিদাতাকে দেখা না পর্যন্ত তার মৃত্যু হবে না, আর সেই প্রতিশ্রুতি তিনি পূর্ণ করেন এই যিশুকে দর্শনের মধ্য দিয়ে।
আর যিশুকে দেখার মধ্য দিয়ে তিনি ঈশ্বরের স্তুতি বন্দনা করেন এবং মা মারিয়াকে বললেন, তিনি জানালেন যে এই শিশু অনেকের পতনের কারণ হবে, আবার অনেকের উত্থানের কারণ হবে। অর্থাৎ কি, মানুষের গোপন চিন্তা প্রকাশ পাবে, মানুষের মন্দ চিন্তা প্রকাশ পাবে। শুধুমাত্র সেটা নয়, যারা বিপথে গেছে তিনি তাদেরকে ফিরিয়ে আনবেন, সঠিক পথে নিয়ে আসবেন, সত্যের পথে নিয়ে আসবেন। আর সেটাই করার জন্যে এই সাধু সিমনকে ঈশ্বর সেই প্রতিশ্রুতি দিয়েছিলেন যে তুমি মুক্তিদাতাকে দেখতে পাবে এবং তারপরেই তুমি মৃত্যু স্বাদ গ্রহণ করবে। তাই শিশুটিকে কোলে নিয়ে এই সাধু সিমিয়ন বলেছিলেন, হে প্রভু, তোমার কথা মতো তোমার এই দাসকে এবার শান্তিতে যেতে দাও। তাই প্রিয়জনেরা, আমরা যেন এই প্রভু যীশু খ্রিস্টের নিবেদন পর্বে পরিবারের কাছে আহ্বান হলো তারা যেন মণ্ডলীতে তাদের সন্তানকে নিবেদন করতে পারে এবং তারা যেন বলতে পারে, হে প্রভু, তোমার এই সন্তানকে বা আমার এই সন্তানকে তোমার নামে দান করছি। এর মধ্যে দিয়ে মণ্ডলী আহ্বান আরো বৃদ্ধি পাবে এবং ঈশ্বরের প্রশংসা হবে। তাই সকলকে সেই আহ্বান জানাই আজকের এই বাণী রবিবাসরীয় ভাষ্য অনুষ্ঠানে, যেন আমরা প্রভু যীশু খ্রিস্টের এই নিবেদন পর্বের মধ্য দিয়ে অনুপ্রাণিত হই আমাদের সন্তানদেরকে মণ্ডলীর কাজে আত্মনিয়োগ করার জন্য। ঈশ্বর আমাদের প্রত্যেককে সে আশীর্বাদ দান করুন।